মেঘলাচ্ছন্ন আকাশ। আজ বাইশ তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, রমজান এর মাস। আকাশ কেমন মেঘলাচ্ছন্ন দেখাচ্ছে, প্রায় বাংলাদেশের মতো। স্থান হচ্ছে আলখোবার দাম্মাম হাইওয়ে, দাম্মাম। দেখুন কীরকম স্থান, আকাশ কি ভারী মেঘলাচ্ছন্ন দেখাচ্ছে। এখানটাতে স্টেডিয়ামের কাজ চলছে। দু হাজার ত্রিশ সালে বিশ্বকাপ, এখানে বিশ্বকাপ শুরু হবে ফুটবল, তাই স্টেডিয়ামে কাজ চলছে। আসলে রাস্তাগুলোটা অনেকটাই ফাঁকা, যেহেতু আজকে শনিবার, রোজার দিন, ইফতারের আগ মুহূর্ত, তাই রাস্তাটা ফাঁকা। আমি এখন ট্রান নিয়ে নিচ্ছি, ডানে বের হয়ে যাব, হাই রোড থেকে বের হয়ে যাব। লোকালে নেমে আসলাম। ক্লাউডি ওয়েদার, আমার অনেক ভালো লাগে ক্লাউডি ওয়েদার, খুব ভালো লাগে দেখতে। বাংলাদেশে তো আরও ভালো লাগে, গ্রাম গ্রামের আনাচে কানাচে যেসব জায়গা রয়েছে, ভেজাল মুক্ত বাতাস।